হ্যালো ফ্রেন্ড, আজকে আমি চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিও হলো শিবরাত্রি। শিবরাত্রি হলো হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা প্রতি বছর ফাল্গুন মাসের ভাদ্রপদ তিথিতে পালন করা হয়। 2 নম্বর পয়েন্ট, এটি শিব দেবতার আরাধনা এবং উপবাসের মাধ্যমে শিবের কৃপা লাভের উদ্দেশ্যে পালন করা হয়। 3 নম্বর পয়েন্ট, শিবরাত্রির রাতটি রাত্রিকালীন পূজা, উপবাস ও স্মরণে মগ্নতার মাধ্যমে অতিবাহিত হয়। 4 নম্বর পয়েন্ট, ভক্তরা শিবের মন্দিরে পূজা করে ও মহাদেবের অগ্নি ও জল অর্ঘ্য প্রদান করে। 5 নম্বর পয়েন্ট, এই দিনে শিবের 108টি নাম স্মরণ করার ও বিশেষত্ব রয়েছে। 6 নম্বর পয়েন্ট, শিবরাত্রির বিশেষত্ব হল ওইটি শিবের সর্বশক্তিমত্তার প্রকাশ এবং তার গুরুত্ব মনে করিয়ে দেয়। 7 নম্বর পয়েন্ট, এই রাতের উপবাসের মাধ্যমে ভক্তরা তাদের পাপ মোচন ও দুঃখনাশের আশার প্রার্থনা করে। 8 নম্বর পয়েন্ট, কথায় আছে শিবের মতো পর। তাই অবিবাহিত মেয়েরা এই আশা নিয়েও ভগবানের পূজা করে শিবরাত্রিতে। 9 নম্বর পয়েন্ট, মাতা পার্বতী ও মহাদেবের বিয়ে এই দিনই হয়েছিল। লাস্ট এবং 10 নম্বর পয়েন্ট, সব মিলিয়ে এই দিনের মাহাত্ম্য ও গুরুত্ব হিন্দুদের কাছে অনেক। সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিও সবাইকে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওকে শেয়ার।